প্রিয় বন্ধুরা, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে এবার কিন্তু তৃণমূলের পক্ষ থেকে মানে কড়া নির্দেশ দেওয়া হলো। কি সেই নির্দেশ? আমরা সবাই জানি যে বীরভূমে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের যে দ্বন্দ্ব, দীর্ঘদিনের এই দ্বন্দ্ব, কেউ কাউকে মেনে নিতে পারেন না, সেটা ইদানিং খুবই প্রকট হয়েছে। অনুব্রত মণ্ডল যখন জেলে ছিলেন, সেই জেলে থাকার সময় কিন্তু কাজল শেখের যে দাপট প্রভাব সেটা কিন্তু বীরভূমে বেড়ে গিয়েছে এবং অনুব্রতর যে দাপট প্রভাব অনেকটাই কমে গিয়েছে। সম্প্রতি অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং বীরভূমে একটা নয় জনের কোর কমিটি গড়ে দেওয়া হয়েছে। কোর কমিটির একজন সদস্য অনুব্রত মণ্ডল, তেমনই কাজল শেখ। তো সম্প্রতি তারা নিজেদের মধ্যে বাক্য বিনিময়েও জড়িয়ে পড়েন, বিভিন্ন সময় বিভিন্ন এলাকা নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। কিন্তু দল কিন্তু চাইছে না যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তারা এরকম করতে থাকুক। সম্প্রতি অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসার, একজন আইসিকে ফোন করে যে তিনি যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, তার মাকে, তার স্ত্রীকে যেভাবে গালিগালাজ করেছেন, সেই পুলিশ অফিসারের আইসির মাকে, তার স্ত্রীকে যে ভাষা তিনি ব্যবহার করেছেন, এই সমস্ত কিছুর পরে কিন্তু অনুব্রতর ইমেজ একেবারে রাজ্যের তলানিতে। তো সেই পরিস্থিতিতে আবার যদি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, সেটা দলের জন্য ভালো মেসেজ যাবে না। তো একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা ছিল তৃণমূল কংগ্রেসের, সেই প্রস্তুতি সভার একটা পর্যায়ে দেখা গেল যে ফিরহাদ হাকিম তিনি কেষ্ট বা অনুব্রত মণ্ডল এবং কাজলকে নিয়ে সুব্রত বক্সির কাছে চলে যান। তো সুব্রত বক্সির কাছে যাওয়ার পরে সেখানে তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং সেখানে ফিরহাদ হাকিম ছিলেন, অরূপ বিশ্বাস ছিলেন, সুব্রত বক্সি ছিলেন এবং কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে দুজনকেই কিন্তু কিছুটা ভৎসনা করা হয়েছে, মানে কড়া ভাষায় ভৎসনা করা হয়েছে। মানে এবং সুব্রত বক্সি জানিয়ে দিয়েছেন যে আপনাদের ব্যক্তিগত দ্বন্দ্বের জন্য দল ক্ষতিগ্রস্ত হবে এমন কোনো কিছু করা যাবে না, যা খুশি তাই নিয়ে সংবাদ মাধ্যমে মন্তব্য করবেন এরকম কিছু করা যাবে না, পরস্পরের বিরুদ্ধে মুখ খুলবেন এসব করা যাবে না, আপনারা পরস্পরের এলাকা দখল করতে কেউ যাবেন না। এবার কড়া নির্দেশ কিন্তু সুব্রত বক্সির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কেউ কারোর বিরুদ্ধে কোনো মন্তব্য করতে যাবে না, কেউ কারোর এলাকা দখল করতে যাবে না, সংবাদ মাধ্যমে অপ্রয়োজনে কেউ কারোর বিরুদ্ধে কোনো কথা বলবে না, একসঙ্গে চলতে হবে। এবং তৃণমূলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে দেখুন, দুজন বীরভূমের নেতা আপনারা, যদি আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে দলের ক্ষতি করেন, দলের ভোটের ধস নামে এবং তৃণমূল কংগ্রেস সেখানে দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু কেউ আপনারা ক্ষমতায় যে আজকে যে ক্ষমতার দাপট দেখাচ্ছেন সেটা কিন্তু কেউই দেখাতে পারবেন না। অর্থাৎ তৃণমূল যদি না থাকে, বীরভূমে যদি তৃণমূলের দাপট না থাকে বা রাজ্যে যদি তৃণমূল না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই দাপট বা এই একে অন্যের দ্বন্দ্ব কেউই করতে পারবেন না। তখন কিন্তু সবাই সমস্যায় পড়বেন, তখন কিন্তু কারো কথা আর খাটবে না। তাই আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবেন আর দলের ক্ষতি হবে, আপনারা নিজে একে অন্যের বিরুদ্ধে মন্তব্য করবেন, দলের ভাবমূর্তি নষ্ট হবে, আপনারা একে অন্যের সঙ্গে এলাকা দখল নিয়ে মারামারি করবেন, ঝগড়াঝাটি করবেন, সেটার জন্য দলের ক্ষতি হবে, এটা আমরা মেনে নিতে পারবো না। দল পরিষ্কার জানিয়ে দিয়েছে, ফিরহাদ হাকিম, সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, যে আপনাদেরকে একসঙ্গে চলতে হবে, যেখানে একমত হতে পারবেন না সেখানে চুপ থাকবেন। দলের কোনো সিদ্ধান্ত হলে একসঙ্গে সেটাকে মানে সেই কর্মসূচি পালন করতে হবে একসঙ্গে একত্রিতভাবে। কেউ কারোর বিরুদ্ধে কোনো মন্তব্য করবেন না, দলের সঙ্গে থাকতে হবে একসঙ্গে, দলের ভালোর জন্য দুজনকেই কাজ করতে হবে। আপনারা যদি ভাবেন আপনি বড় নেতা, কেউ যদি ভাবেন আমি বড় নেতা, এই ধরনের কোনো কিছু করা যাবে না। এবং অনুব্রত মণ্ডলকে তো আগেই দল সতর্ক করে দিয়েছে যে যেহেতু তিনি যে ভাষা পুলিশকে ইউজ করেছেন সেই ধরনের ভাষা তৃণমূল তথা মমতা ব্যানার্জি সেই যে সেটা যে তিনি কখনোই ভালোভাবে নেননি, ভালোভাবে মেনে নেননি, সেটাও কিন্তু অনুব্রত জানেন। তাই তো অনুব্রতকে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছিল যে দ্রুত ক্ষমা চাইতে, এবং অনুব্রত মণ্ডল কিন্তু দলের কথা নির্দেশ মেনে দ্রুত তিনি ক্ষমাও চেয়েছেন। তাই অনুব্রত মণ্ডল যেন ভবিষ্যতে এই ধরনের ভুল না করে সেজন্য তাকে সতর্ক করে দেওয়া হয়েছে। এবং তাই তাদের মানে মন মিলুক না মিলুক, অন্তত তৃণমূল নেতৃত্ব এই বার্তা দিয়েছে যে অন্তত আপনাদেরকে হাতে হাত দিয়ে, বুকে বুক লাগিয়ে, ঘাড়ে দুজনের ঘাড়ে ঘাড়ে ঘাড় মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। তাতে মন মিলুক বা না মিলুক, আপনাদের মনের ভিতরে দুঃখ, আঘাত, যার রাগ ক্ষোভ যাই থাক, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে দলের জন্য কাজ করতে হবে। দল থাকলেই আপনারা আছেন, দল থাকলেই আপনাদের ক্ষমতা থাকবে, অনেক কিছুই তখন কিন্তু সেটা খেটে যাবে। আর যদি দল দুর্বল হয়ে যায়, আপনাদের দ্বন্দ্বে, আপনাদের লড়াইয়ে, আপনাদের ভুল বোঝাবুঝিতে দল ভেঙে যায়, তাহলে কিন্তু না আপনাদের পাওয়ার থাকবে, না দলের পাওয়ার থাকবে, সেটা তখন কিন্তু সবাইকেই সমস্যায় পড়তে হবে। তাই আপনাদের এইভাবে যে দ্বন্দ্ব, সেটা কিন্তু দল মেনে নেবে না, সেটা কিন্তু পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে। এবং তারপর যখন সেই বৈঠক থেকে বেরিয়ে এসেছেন, তখন কাজল শেখকে সাংবাদিকরা জিজ্ঞেস করেও কিন্তু মুখ খুলতে চাননি তিনি। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যা বলার দলের পক্ষ থেকে আমাদের এই আলোচনা সম্পর্কে যা বলার সুব্রত বক্সি বলবেন, সুব্রত বক্সি জানাবেন। তবে যেটা মূল বিষয় জানা যাচ্ছে, দুজনকে সতর্ক করে দেওয়া হয়েছে, ভৎসনা করা হয়েছে এবং কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ কারোর বিরুদ্ধে কোনো মুখ খুলবে না, দলের হয়ে সঠিকভাবে কাজ করবে, একসঙ্গে কাজ করতে হবে, কেউ কারো এলাকা দখল করতে যাবে না, এটাই বিষয়। তো আগামী দিনে দেখা যাক বীরভূমে কি সত্যিই এই দুই নেতা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবেন, দুজনে দুজনের বিরুদ্ধে মন্তব্য না করে থাকতে পারবেন, একসঙ্গে দলের জন্য কাজ করতে পারবেন। এখন দেখা যাক আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেখানে কি ফল দাঁড়ায় বা তার আগে প্রার্থী দেওয়াকে কেন্দ্র করে, অর্থাৎ বিশেষ করে বীরভূম জেলার যে নমিনেশন মানে বিধানসভার যে টিকিট, কার অনুগামী আমরা প্রার্থী পাবে, এই নিয়ে আবার তারা দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, নাকি সমস্ত দ্বন্দ্ব ভুলে উভয় পক্ষ একটা সমঝোতার মাধ্যমে দল যে যাদেরকে প্রার্থী সিলেক্ট করবে তাদের জন্যই কি কাঁধে কাঁধ মিলিয়ে নামছে কিনা অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ, সেটা কিন্তু সময়ই বলে দেবে। তবে যদি তাদের মধ্যে এই দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে আসে, তাহলে সেটা যেমন তৃণমূলের পক্ষে ক্ষতিকর, সেটা কিন্তু ক্ষতি হবে বিশেষ করে অনুব্রত মণ্ডল। কারণ অনুব্রত মণ্ডলের হ্রাস কিন্তু আর বীরভূমে তেমনটা নেই এবং তার চাইতে এখন কিন্তু গুরুত্ব জায়গা পাচ্ছে রাজ্য নেতৃত্বের কাছে তৃণমূলের কাজল শেখ, এবং অনেক অনুব্রত অনুগামীরাও এখন তারা কাজল শেখের সঙ্গে দেখা করে এসে বলছেন যে আমরা আর অনুব্রত মণ্ডলের নেতৃত্বে নয়, দাদা আপনার নেতৃত্বে দল করব, আমরা এখন থেকে তৃণমূলের যেমন নেত্রী আমাদের মমতা ব্যানার্জি, তেমনি বীরভূমে আমরা আপনার নেতৃত্বে দল করব। একথা কিন্তু অনুব্রতর অনুগামীরা দলে দলে এসে এখন কাজল শেখকে বলছেন। তাই অনুব্রত মণ্ডল এখন জেলা সভাপতি নেই, তিনি একজন কোর কমিটির সদস্য, অন্যদিকে কাজল শেখ কোর কমিটির সদস্য, আবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। স্বাভাবিকভাবেই তার গুরুত্বটা কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছে এবং তিনি জেলে থাকাকালীন সংগঠন কিন্তু খুব সুন্দরভাবে সেটা ধরে রেখেছেন কাজল শেখ। এবং অনুব্রত জেলে থাকাকালীন যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হয়েছে, সেই লোকসভা নির্বাচনেও কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফলাফলও করেছে। স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডল এরপরেও যদি এবার বিতর্কে জড়াতে যায়, তাহলে কিন্তু অনুব্রত মণ্ডল দলের কাছে আরও গুরুত্বহারা হয়ে যাবে, এটাই কিন্তু বাস্তবতা। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।